সময়টা আসলে খারাপ যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে এই মুহূর্তে সারা পৃথিবী যুদ্ধে জড়িয়েছে। আর এই যুদ্ধের নতুন যে একটা সমীকরণ আমরা দেখতে পাচ্ছি, খুবই শান্ত একটা রাষ্ট্র বা সরি দুইটা রাষ্ট্র, তারাও দিন শেষে সর্বাত্মক যুদ্ধে জড়াতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা দেখাবো থাইল্যান্ড এবং কম্বোডিয়া নামক দুই দুইটা শান্ত রাষ্ট্র হঠাৎ কেন অশান্ত হয়ে পড়ল। ইতিমধ্যে আপনারা মিডিয়াতে যারা নজর রাখেন আপনারা জেনেছেন যে দুই দুটি দেশ বা দুই দেশের সেনাবাহিনী সীমান্ত এলাকায়, বিতর্কিত একটা সীমান্ত এলাকা আছে, সেখানে সংঘর্ষে জড়িয়েছে। সকাল থেকে শুরু হওয়া এই সংঘর্ষে থাইল্যান্ডে অন্তত বারো জন নিহত হয়েছেন। আর থাই কর্তৃপক্ষ বলছে নিহতদের মধ্যে এগারো জনই হচ্ছে বেসামরিক নাগরিক এবং একজন সেনা সদস্য। এই সংঘর্ষ দুই দেশের মধ্যে শতবর্ষের পুরনো যেই সীমান্ত বিরোধ সেটাকে এই দুই হাজার পঁচিশ এনে নতুন এক সমীকরণের দিকে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই দুই দেশ যুদ্ধের জন্য সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। তো সংঘর্ষ শুরু হওয়ার পরই এক দেশ আরেক দেশের বিরুদ্ধে হামলা চালিয়েছে, বাট অভিযোগটা প্রত্যেকেই অন্যের বিরুদ্ধে করে যাচ্ছেন। থাইল্যান্ড কম্বোডিয়ার বিরুদ্ধে রকেট হামলার অভিযোগ এনে পাল্টা বিমান হামলাও চালিয়েছে, ফলে পরিস্থিতি এই মুহূর্তে দ্রুত উত্তপ্ত হয়ে উঠেছে। কম্বোডিয়া এখনো হতাহতের তথ্যটা তারা প্রকাশ করেনি, তবে দেশটি থাইল্যান্ডের বিরুদ্ধে অতিরিক্ত শক্তি প্রয়োগের অভিযোগ এনেছে এবং কূটনৈতিক সম্পর্কেও আপনার অনেকটা টানাপোড়েন এনেছে। বিরোধের মূল কেন্দ্রটা আসলে কোথায়? দর্শক, থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে বিরোধের মূল কেন্দ্র হচ্ছে খেমার হিন্দু মন্দির। এই মন্দিরটিকে দুই হাজার আট সালে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা আপনার অন্তর্ভুক্ত করতে চেয়েছিল কম্বোডিয়া ইউনেস্কো। থাইল্যান্ড তখন কড়া প্রতিবাদ জানিয়েছিল, আর এ থেকেই দুই দেশের মধ্যে সীমান্তে প্রায় সংঘর্ষের ঘটনা ঘটছে। তবে এ যাবৎকালীন এটা বড় ধরনের সংঘর্ষে রূপ নিয়েছে। বিশ্লেষকরা বলছেন পূর্ণাঙ্গ যুদ্ধের সম্ভাবনা কম হলেও রাজনৈতিক অনিশ্চয়তা এবং নেতৃত্বের দুর্বলতা পরিস্থিতিকে দীর্ঘায়িত করতে যাচ্ছে। তবে কোনো কোনো বিশ্লেষক দুই দেশের মধ্যে একটি সর্বাত্মক যুদ্ধের সম্ভাবনাকেও উড়িয়ে দিচ্ছেন না, কারণ বিশ্বমোড়লরা মেশিনারিজ বিক্রি করতে হবে, আর এই দুইটা দেশকে যদি যুদ্ধে লাগাই দেওয়া যায় এটার একটা ফায়দা অনেক দিকে আসবে। এই মুহূর্তে আমরা যতটুকু দেখছি যে দুই দেশই একে অপরের বিরুদ্ধে যে অভিযোগ করছে সেই অভিযোগগুলোতে সত্যতা আসলে কার কতটুকু সেটা দুই দেশই ভালো জানে। তো এখন পর্যন্ত সীমান্তে থমথমে পরিস্থিতি বিরাজমান আছে। দুই দেশই যুদ্ধের সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। সেনাবাহিনী এবং রিজার্ভ ফোর্স তারা প্রত্যেকেই কাজ করছে এবং সীমান্তে সাজোয়া যান এবং আকাশ সীমাতে হামলা করার জন্য রকেট মেশিনারিজ বিভিন্ন কিছু কিন্তু প্রস্তুত করছে দুই দেশই। পরবর্তী ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করবো যে এই দুই দেশের মধ্যে যদি সর্বাত্মক যুদ্ধ বাঁধে তাহলে কে জয়ী হবে, কিন্তু যুদ্ধ কখনো প্রকৃত জয় আনতে পারে না। হয়তো আরো একটা অশান্তির দিকে যাচ্ছে বিশ্ব। সময়টা আসলে খারাপ যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে এই মুহূর্তে সারা পৃথিবী যুদ্ধে জড়িয়েছে। আর এই যুদ্ধের নতুন যে একটা সমীকরণ আমরা দেখতে পাচ্ছি, খুবই শান্ত একটা রাষ্ট্র বা সরি দুইটা রাষ্ট্র, তারাও দিন শেষে সর্বাত্মক যুদ্ধে জড়াতে চাচ্ছে। আজকের ভিডিওতে আমরা দেখাবো থাইল্যান্ড এবং কম্বোডিয়া নামক দুই দুইটা শান্ত রাষ্ট্র হঠাৎ কেন অশান্ত হয়ে পড়ল। ইতিমধ্যে আপনারা মিডিয়াতে যারা নজর রাখেন আপনারা জেনেছেন যে দুই দুটি দেশ বা দুই দেশের সেনাবাহিনী সীমান্ত এলাকায়, বিতর্কিত একটা সীমান্ত এলাকা আছে, সেখানে সংঘর্ষে জড়িয়েছে। সকাল থেকে শুরু হওয়া এই সংঘর্ষে থাইল্যান্ডে অন্তত বারো জন নিহত হয়েছেন। আর থাই কর্তৃপক্ষ বলছে নিহতদের মধ্যে এগারো জনই হচ্ছে বেসামরিক নাগরিক এবং একজন সেনা সদস্য। এই সংঘর্ষ দুই দেশের মধ্যে শতবর্ষের পুরনো যেই সীমান্ত বিরোধ সেটাকে এই দুই হাজার পঁচিশ এনে নতুন এক সমীকরণের দিকে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই দুই দেশ যুদ্ধের জন্য সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে।
তো সংঘর্ষ শুরু হওয়ার পরই এক দেশ আরেক দেশের বিরুদ্ধে হামলা চালিয়েছে, বাট অভিযোগটা প্রত্যেকেই অন্যের বিরুদ্ধে করে যাচ্ছে।